প্রিয় ওমান প্রবাসী, আসসালামু আলাইকুম। ওমান প্রবাসী যে সকল ভাইয়ের কাজ নাই, একজন লোক লাগবে শর্মার কারিগর। এটা মাসকাটের কাজ, কাজটা হচ্ছে মাসকাটে। এখানে বেতন দেওয়া হবে যেন কি একশো পঞ্চাশ রিয়াল, খানা থাকা সম্পূর্ণ এভরিথিং মালিকে দিবে, একশো পঞ্চাশ রিয়াল বেতন দিবে, ঠিক আছে। অবশ্যই এখানে শর্মার কারিগরের সাথে আপনার আলফাহাম বা বার্গার এসবের কাজগুলো জানতে জানতে হবে, যেহেতু একজন এই কারিগর, কারিগরের কাজগুলো এগুলো সম্পূর্ণই করতে হয়, ঠিক আছে। যে সকল ভাইরা কাজ করতে চান অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করুন বা আমার ইনবক্সে মেসেজ করুন, ঠিক আছে। তাহলে কাজের একটা ব্যবস্থা হয়ে যাবে। বর্তমানে কিন্তু ওমানে কাজের প্রচুর সংকট দেখেন। তারপরে যাই, বেশ কিছুদিন আমি একটা কাজের পোস্ট দিয়েছিলাম, অবশ্য আপনারা দেখেছেন, ওইখানে আমি কিছু সংখ্যক লোক নিতে পারছি। আমি আসলে সত্যি কথা যতগুলা লোক নেবার কথা ছিল ততগুলা লোক নিতে পারি নাই, কারণ কোম্পানি এনে নেয় লাস্ট পর্যন্ত সবগুলা, কিন্তু কিছু সংখ্যক লোক নিছে, ঠিক আছে। তো তার কারণে অনেকজন আমাকে কল দিয়েছেন বা মেসেজ দিয়েছেন, সবার সাথে আর কথাবার্তা তেমন একটা হয় নাই, ঠিক আছে। তো এই আসলে এখন একটা এটা শর্মার কারিগরের জন্য লোক লাগবে, যারা শর্মা, আলফাহাম, তারপরে যে বার্গার বার্গার এইসবের টুকটাক কাজ জানে সম্পূর্ণ, এরকমই একজন লোকের প্রয়োজন। তো প্লিজ যে লোকে কাজ জানেন শুধুমাত্র তিনি কল করবেন। বেতন দেওয়া হবে যেন কি একশো পঞ্চাশ রিয়াল, এখানে খানা থাকা সম্পূর্ণ ফ্রি। আর দোকানে ডিউটি করার ক্ষেত্রে হচ্ছে যে কি, যারা শর্মার কারিগর এরা ওনারা আপনারা কিন্তু সবাই জানেন, হয়তোবা কখনো দশ ঘন্টা কখনো বারো ঘন্টা ডিউটি হবেই, এটা কখনো বাড়তি হবে কখনো কম হবে, ঠিক আছে, কাস্টমারের উপরে ডিপেন্ড করে। তো যারা কাজ করার জন্য, যারা বলতে মাত্র এখানে লোক লাগে একজন, যে ব্যক্তিটাই কাজ জানেন অবশ্যই আমার এই নাম্বারে যোগাযোগ করুন। আমি আপনাকে যে মালিক, মালিকের সাথে কথা বলিয়ে দিব। আপনি হয়তো বা আজকে বিকালে যদি কথা বলেন, আজকে বিকাল থেকে কালকের ভিতরে আপনি কাজে জয়েন দিতে পারবেন, ঠিক আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।